বলে আমারে কলঙ্কি নিয়ে আমি আর বাঁচতাম না বা। সারাটা দিন মহিলারা বেড়েছে, পুরুষের গেটে ঢুকতেছে, বাড়িতে আলি ময়নার আম্মারে দেখতো কেমন মা। এই কথা বলে আমার না লাগতে।
দর্শক, আপনারা যেমনটি দেখতেছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা ম্যাডাম ময়নাদের বাসায় এখন ময়নার বাপ মার সাথে কথা বলতেছে। ম্যাডাম আমাদেরকে আশা দিয়েছেন ময়নার হত্যাকারী যে হোক তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, বাকি তো আল্লাহর হাতে।
জি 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 অপরাধীদের আবার একটা নজর আমার দেখাইবে, একটা নজর আমার দেখাইবেন।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
আমার আমার ময়না যেন কত
এমন সন্তান না রে, কেমনে কি করল?
আমার মেয়েটার জীবনটা ভিক্ষা দিল না, এইভাবে প্রচন্ড ভাবে মারলো।
আমার মেয়ে দুটো চোখের পাশে সর্বাঙ্গ জইরা যায়। আল্লাহ আল্লাহ
আমার মেয়ের জীবনটা ভিক্ষা দিল না।
আল্লাহ, আমার মেয়ের বিদায় দিল না কেন আমার আল্লাহ
এরকম কিছু মিডিয়া আছে, তারা তারা আপনার ভিক্ষা দিতেছে না, আপনার এইভাবে পেরাশানি করতেছে,
আল্লাহ আল্লাহ, আমি আল্লাহর কাছে কই, আপনারাও চেষ্টা করবেন।
কত কষ্ট করছে। এখানে বলে আমার চাচা গলাতে, আমার কাজই তো আমার চাচা, ই চাচা, ই বড় আব্বা, ছোট আব্বা ওগুলি আছে আমার বাঁচাইব, কিন্তু কেউ বাঁচাইতে পারলো না।
আমার মেয়ে ছেলেটা সবাই আদর করছে, বাড়ির মধ্যে সবাই আদর করছে,
আচ্ছা, এই ভাবি শুনেন, আমি ভাই ভাই ভাবি আপনি ক্লান্ত হয়ে যেতেছেন কেন?
আমার মেয়েটির সবাই আদর করছে।
আমরা আপাত ওই দিনই আমার সাথে কথা বলছে যে আপা সর্বোচ্চটা
জি
আমি সত্যি সর্বোচ্চটা দেখব,
দেখবে এবং সবসময় পাশে পাশে থাকবে।
জি জি
আমি সত্যি
হ্যাঁ,
এটাই চাই,
দেখবো। আমি কথা কথা
আর আপনি
বিনা অপরাধে কারো
বলার জন্য বলছি
যে
যেমন হয়রানি না হতে হয়।
না হয়।
না না
সবাই আতঙ্কিতের মধ্যে, আমরা বাড়ির মধ্যে
আপনি নামাজ পড়ে আপনার আপনার সন্তানের জন্য দোয়া করেন।
যারা অপরাধী, যেই হোক, যে অপরাধী সে শাস্তি চাই, বিনা অপরাধীর কোনো হয়রানি যাতে না হন লাগে, এটি আপনাদের কাছে আমি চাই।
ঠিক আছে, তাহলে আমরা আসি। হ্যাঁ, আমরা দোয়া করেন, আপার জন্য দোয়া করেন। আপা তো বলছি যে সর্বোচ্চ পর্যায়ে দেখবে।
দর্শক, আপনারা যেমনটি দেখতেছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা ময়নাদের বাসায় আসছিল। আসার পরে ময়নার বাপ মার সাথে কথা বলার পর যেখানে ময়নাকে হত্যা করা হয়েছে সেই মসজিদটা আসছেন পরিদর্শন করার জন্য। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর ময়না হত্যার যারাই দোষী আসামি তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এখন আপনারা দেখতেছেন এখানে আমাদের রুমিন ফারহানা ম্যাডাম সবার সাথে কথা বলতেছেন, যেখানে ময়নাকে হত্যা করেছিল সে মসজিদটা উনি পরিদর্শন করছেন। এখন মসজিদের আঙ্গিনা থেকেও ময়নার মার কান্নার আওয়াজ মসজিদ পর্যন্ত আসতেছে। সব মিলে বলতে গেলে একটি উঠানের ভিতরেই এত কিছু হয়ে গেল, কিন্তু একটা মানুষও তা দেখলো না, জানলো না। তবে ময়না হত্যাকারী যেই হোক, তাকে যেন আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।